নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সুস্মিতাস ভ্লগে নতুন একটা ভ্লগের সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকের ভ্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। দাদা যে এইভাবে সারপ্রাইজ দিয়ে দেবে কখনো ভাবতেও পারিনি। তো একটু একটু বুঝতে পেরেছিলাম, ও যখনই বাড়ি আসে না কেন ও এভাবে না বলেই চলে আসে, মানে আমাদেরকে সারপ্রাইজ দেবে বলে। তো এবারটা কেউই ধরতে পারেনি, মা বৌদি কেউই বুঝতে পারেনি যে ও বাড়ি আসছে। তবে ও অনেক দিন আগে একবার বলেছিল যে 5 তারিখে ও বাড়ি আসবে, তো সেই জন্যই আমি বুঝতে পেরেছিলাম। আর একটু মানে অন্যরকম হয়ে যায় ভিডিও কলে, ও যখন ডিউটিতে থাকে তখন ওখানে ভিডিও কল করে প্রতিদিন, তারপরে ফোন করার টাইমটা চেঞ্জ হয়ে যায়, ভিডিও কল করে না, তো সেই কারণে একটু বুঝতে পেরে গেছিলাম। কিন্তু তবুও ভাবিনি যে হয়তো আজকে চলে আসবে, মানে এটা 5 তারিখের ভিডিও, 5 তারিখে চলে আসবে। তো তার জন্য দেখো মা কোনো কিছুই ওর জন্য রান্না টান্না কিছু করেনি, সুনিকার বাবাও আমাদেরকে বলেনি। 10টা নাগাদ আমি একবার ফোন করেছিলাম, আমি এইভাবে বলছি যে দাদা তো বাড়ি আসছে, তোমাকে ফোন করেনি। এবার তখনও দাদা সুনিকা বাবাকে ফোন করেনি, কারণ আমার ফোন করার পরে তারপর দাদা সুনিকা বাবাকে ফোন করেছিল যে 10:30 নাগাদ ও আসবে ওকে নিয়ে আসার জন্যে। এবার তার জন্য সুনিকার বাবা আমাদেরকে আর তখন বলেনি, এবার তারপর পড়া ছুটি দিয়ে ওকে আনতে চলে গেছিলো। এবার মা তো আমাদের জন্য সেদিনকে ডাল, তারপরে এই সমস্ত আলু ভাজা, বেগুন ভাজা এই সমস্ত করেছিল, আর সুনিকার জন্য খিচুড়ি করেছিল। মাছটা আর করেনি, কারণ আগের দিন মাছ হয়েছিল আর এই কপিচ মাছ ফ্রিজে রাখা ছিল। এবার তার জন্য দাদা বাড়ি আসার পরে এবার আমি আবার বললাম তাহলে মাছ কটা বার করে আমি মাছটা করি, তুমি স্নান টান করে নাও, কারণ আমার স্নান হয়ে গেছিলো। তো তার জন্যে দেখো এখন আমি মাছটা করছি, মাছের ঝাল হয়ে গেছে, ডাল ছিল, আলু ভাজা, বেগুন ভাজা আর শাক হয়েছিল। তো তারপরে সুনিকাকে আমি আগে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর একবারও ও মাঝে মাঝে এখন ঘুম থেকে উঠে পড়ে, তারপর বাইরে থেকে টয়লেট করিয়ে তারপরে আবার শুইয়ে দিলে ও ঘুমিয়ে পড়ে। তারপর দাদা বললো যে আর ওর ঘুমাতে হবে না, তারপর ও ওই যে চকলেটটা এনেছিল ওকে এটা দিল, ও এখন বসে বসে খাচ্ছে, গল্প করছে, দাদার কোলেই ছিল। ও একবারেই এবার দাদার কোলে গেছে, ও অন্যবার কান্না করে বা যেতে চায় না, কিন্তু একবারেই গেছে। তো দেখো তারপরে আমরা খেতে বসে গেছি। এখানে দেখো আলু ভাজা আর বেগুন ভাজা নিয়ে নিয়েছিলাম, আর সাথে ছিল তো বললাম ডাল, মাছের ঝাল, শাক, এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর ও যে এইভাবে বলে না আসলে পারে এই রান্নার অসুবিধা হয়, কারণ এসে তখন আবার তাড়াতাড়ি করতে হয়। আর ও এটা ভালো লাগে, কারণ ও এটা সারপ্রাইজ দিতে চায়। তো দুদিন যেহেতু ট্রেন জার্নি করে আসে, ওর এইভাবে টাইমটা কেটে যায় যে বাড়ি না বলে যাচ্ছি, ভালো লাগবে। আবার আমাদেরও যখন হুট করে চলে আসে, মানে হট করে চলে আসে, আর যখনই রাস্তা দিয়ে বাইক নিয়ে সুনিকার বাবা নিয়ে আসে না, একটা অন্যরকম ভালো লাগা, অনেক দিন পর আসা, খুব ভালো লাগে। আর তারপরে খাওয়া দাওয়া করে এই যে দাদা এই ফুল গাছের এই ফুলগুলো দেখছিলো, তো তার জন্য আমিও একবারে ভিডিওটা করলাম। দেখেছো চারটে ফুল কী সুন্দর ফুটে রয়েছে। তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পরে বিকালবেলা সবাই মিলে গল্প করছিলাম, কারণ দাদা অনেক দিন পরে এসেছে। তারপর আর কোনো ভিডিওই করা হয়নি, একদম চলে এসেছি রাত্রেবেলা।
রাত্রেবেলা এখানে দেখো ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল হয়েছিল, আর সাথে তো গুড়ের নলেন গুড়ের মিষ্টি ছিল। তো এখানে মা লুচিগুলো বেলে দিচ্ছিলো আর আমি এইভাবে ছেঁকে নিচ্ছিলাম। দাদা বললো একদম পুরো শুধু সাদা ময়দার লুচি খাবে আর ছোলার ডাল খাবে। আমি বলেছিলাম যে কড়াইশুটির কচুরি করি, কারণ অনেক দিন আগে দুদিন আগে আমি করেছিলাম। তো আমি তখন বলেছিলাম যে দাদা বাড়ি আসলে কড়াইশুটির কচুরি করবো। আর এবার দাদা একদমই মানে ছুটিতে এসছে একদম কম দিনের জন্যে, মানে কিছুদিন থেকে তারপর আবার চলে যাবে। তো তার জন্য বললাম যে কড়াইশুটির কচুরি করি, নাহলে ওই যে মটরশুঁটি যেগুলো পাকা মটরশুঁটির ওগুলো দিয়ে ঘুগনি করি। তো ও বললো ওসব কিছু খাবে না, ও এখানে এই যে ফুলকো ফুলকো লুচি খাবে আর ছোলার ডাল খাবে। তো তার জন্যে আমি একেবারে এই যে ফুলকো ফুলকো লুচিগুলো থালাতে তুলে দিচ্ছিলাম। আর দাদা সুনিকার বাবার জন্যই প্রথমে দিয়ে দেবো, তো তার জন্যে। আর দেখো লুচিগুলো মা বেলেও দিচ্ছে পাতলা পাতলা করে, বড় বড় করে, আর দেখতেও কত সুন্দর লাগছে। তো এইভাবে আমি প্রথমে ছেঁকে নিয়েছিলাম। সুনিকা কিন্তু ফোন দেখছে। দাদা বলেছিল ওকে একদমই ফোন দেখতে দেবে না বাড়ি আসলে, কিন্তু ও যা দুষ্টুমি করছে ওর দেখে বলছে ফোন একটু না দিলে হবে না, তার জন্য একটুখানি ফোন দেখতে দিচ্ছে। আর এখন আমার মানে নিয়ে আমি একদম পুরো বারান্দাতে চলে এসেছি। দেখো এগুলো এখানে একেবারে ছোলার ডালটা তুলে দেবো বাটিতে। আর লুচিগুলো দেখেছো দেখতে কত সুন্দর লাগছে। পরে আমি এডিটিং করছি, তা এখনই দেখছি যে কত সুন্দরভাবে সুনিকা বাবা এই ভিডিওটা আমার করে দিয়েছিল যে তুমি আমাকে একটু ভিডিওটা করে দাও। তো বললাম বলো, তো করে দিয়েছিলো এখানে। তো এখানে দুটো থালাতে আমি নিয়ে নিয়েছি। আর ছোলার ডালটাও কিন্তু আমিই রান্না করেছিলাম। আর এখানে কিচমিচ ছিল না, যার জন্য কিচমিচ নারকেল কোড়া দিতে পারিনি, প্লেন একেবারে জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আর ছোলার ডাল করেছিলাম। আর দাদা না তরকারিতে বা ডালে এইসবে একদমই চিনির দানা দিলে খেতে পারে না, কিন্তু ছোলার ডাল তারপরে এইসবগুলো একটু একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো মা বললো ঠিক আছে, ও যেহেতু খেতে চায় না, মা দাদা আর বৌদি দুজনেই তরকারিতে চিনি দিলে খেতে চায় না, কিন্তু আমি মা চিনি না দিলে না একটু ভালো লাগে না। তো এখানে আমার থালাতে তোলা হয়ে গেছে। দাদা আর সুনিকা বাবাকে প্রথমে খেতে দিয়ে দিলাম। আর দাদা আর সুনিকা বাবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে মা এখনও ভাজছিল, তারপরে আমি আর মা খেতে বসে গেছিলাম। আর সুনিকা তো আমি তো আগের ভিডিও মানে দু একটা ভিডিওতে আমি বলি যে সুনিকা একদম এসব লুচি টুচি খেতে চায় না, দু একটা মানে হাতে একটু দিলে ও একটু একটু খায়, কিন্তু ততটা ভালোবাসে না। তো এখানে দেখো আমিও খেতে বসে গেছিলাম। আর আমি যেভাবে ভিডিও করছি আবার সেই আগের মতো একদমই ছোট ভিডিও হয়ে যাচ্ছে। দেখো আজকের ভিডিওটাও 7 থেকে 7.5 মিনিটের মতো। আর এটা কালকের ভিডিও। কালকে দাদা বাড়ি এসছে, চাটনি, তারপরে মাংস, তারপরে শাক, অনেক কিছু হবে। তার জন্য মাকে বললাম আমি উনুনে আস্তে আস্তে করছি, তুমি গ্যাসে কিছু করো। তো এখানে দেখো আমি চাটনিটা করতে বসে গেছি। এখানে আমের চাটনি হবে। এর আগের দিন ওই দাদুর কাছ থেকে, গ্রামে যে দাদু আসে ফল দিতে, ওই দাদুর কাছ থেকে আম নেওয়া হয়েছিল। তো এখানে আমের চাটনি করবো। এখানে অল্প পরিমাণে তেল আর শুকনো লঙ্কা, ও আবার শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি। দেখো এখানে প্রথমে তেজপাতা দিয়ে দিয়েছি। তো তারপরে আমগুলো আনচানোর পর জল দিয়ে ফুটিয়ে পুরো আমটাম গলে গেছে। তখন মনে পড়ছে যে শুকনো লঙ্কা তো দেওয়া হয়নি। এবার শুকনো লঙ্কা ছিল না, মা আবার শুকনো লঙ্কা দেবে বলে দোকান থেকে নিয়ে আসলো। তার জন্য ভাবলাম যে যদি আমি এখন শুকনো লঙ্কাটা না দিই মা আবার রেগে যাবে। তো তার জন্য আবার আমার থালাতে নামিয়ে আবার সামান্য পরিমাণে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আম সিদ্ধটা ওটা ঢেলে দিয়ে তারপরে এইভাবে, আর জলটাও দেখেছো আমি ভেবেছি হয়তো আমটা গলবে না, তার জন্য বেশ পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপরে মা আবার সুনিকাকে নিয়ে দোকানে গেছিলো, সেই পরিমাণে আমি জোরে জাল দিয়ে একেবারে জলটা যতটা মানে ফুটিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তারপরে দেখো আজ এই চাটনিটা করতে গিয়ে অনেকটাই আমার ভুল হয়ে গেল, মানে প্রথমে শুকনো লঙ্কা দিতে ভুলে গেছি, তারপর আবার জল বেশি হয়ে গেছে। তো যাই হোক কোনো রকমের চাটনিটা খেতে ভালো হয়েছিল। তারপরে এখন দেখো শাক করতে বসে গেছি। শাকটা এখানে ওই যে কলার ডাল ফোড়ন দিয়ে একদম পুরো হালকা প্রথমে ভাপিয়ে নেওয়া হয়েছিল। ভাপিয়ে নিলে কিন্তু শাকের যে গুণাগুণটা সেটাই তো নষ্ট হয়ে যায়, তবু একটু হালকা সিদ্ধ করে না নিলে একটা কোষো কোষো তিতো ভাব লাগে, তো তার জন্যে। আর এখন দেখো খেতে বসে গেছি ভাত শাক, আর এই যে তোমাদেরকে দেখাবো চিকেনটা হয়েছিল, চিকেনটার কালারটা দেখো বেশ সুন্দর চিকেন হয়েছিল, আর সাথে ছিল চাটনি। এটা দিয়ে আজকে খাওয়া দাওয়া করে নেওয়া হয়েছিল। তো এখন দাদা আবার ফোন করছে, দাদা ডিউটির ওখান থেকে ফোন করেছিল, তো যাই হোক কথা বলছিল। আর এখন আমি আমার মতো ভিডিওটা করছিলাম, কারণ এখন এই ভিডিওটা মানে এই খাওয়ার ভিডিওটা না করলে একদমই ভিডিওটা ছোট হয়ে যেত, 6 থেকে 6.5 মিনিটের ভিডিও হতো। আর আমি একটু আগে মানে এই ভিডিওটাতে যেটুকু করেছিলাম আমার স্পিড বাড়িয়ে দিয়ে একদমই ছোট হয়ে গেছে, আর এখন জানি না কেন ছোট হয়ে যাচ্ছে। তো আশা মানে কি বলবো, মানে ভাবছি যে এবার থেকে আমি একটু বড় বড় ভিডিও দেবো।
কিন্তু দেখো এখন টাটা করলে হবে না, কারণ আমার ভিডিওটা এখনও শেষ হয়নি।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
তার জন্য আবারও তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম, কারণ আমার ভিডিওটা তো ছিল 7 থেকে 7 মিনিট 28 সেকেন্ডের, কিন্তু আমি এখন ভয়েস ওভার দিয়েছিলাম 7 থেকে 10-12 মিনিটের মতো, কিন্তু এখনও তো মোটামুটি আমার 10-12 সেকেন্ড কথা বলতে হবে, তো তার জন্যে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।
তো এবার আমার ভিডিওটা শেষ হয়েছে, সবাইকে টাটা।